অলসতা, এটা যেন এক নিঃশব্দ মাদক। শরীরের ক্ষতি করে না, তাই আমরা এটাকে ভয় পাই না। কিন্তু ঠিক যেভাবে নেশা ধীরে ধীরে একজন মানুষকে ভেতর থেকে খেয়ে ফেলে, অলসতাও তেমনি নিঃশব্দে আমাদের স্বপ্ন, সময় আর সামর্থ্যকে গিলে খায়। প্রথমে মনে হয় আজ একটু বিশ্রাম নিই, তারপর দিন চলে যায়, পরেও করা যাবে এটা ভেবে। একসময় দেখি দিন নয়, মাস চলে গেছে, আমরা এক জায়গাতেই দাঁড়িয়ে কিছুই শুরু করিনি। অলসতা কখনো একসাথে আঘাত করে না, বরং একটু একটু করে আপনাকে পেছনের দিকে টেনে নেয়, যেন আপনি বুঝতেই না পারেন আপনি আসলে পিছিয়ে যাচ্ছেন। তাই একটা কথা সবসময় মনে রাখবেন, নেশা যেমন মানুষকে ধ্বংস করে, ঠিক তেমন অলসতাও ধ্বংস করে দেয় জীবনের সম্ভাবনা। নিজেকে রক্ষা করতে হলে শুধু মাদক নয়, অলসতার দিকেও চোখ রাখতে হবে, কারণ দুটোই মানুষকে ধীরে ধীরে শেষ করে দেয়। তফাৎ একটাই, একটাকে আমরা ভয় পাই, আরেকটাকে আমরা গুরুত্ব দেই না। একবার ভাবুন, ত্যাগ করবেন অলসতা? সিদ্ধান্ত আপনার। শেষ করছি বন্ধু, তার আগে একটি কথা মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।